বারবার বারবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম তিনি আমাদের সেপ্টেম্বর মাসে টাস্কফোর্সের বৈঠকে ছিলেন, পরপর চারটি টাস্কফোর্সের বৈঠক হয়েছে মুখ্য সচিবের নেতৃত্বে। সেখানে বারে বারেই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির লোকেরা বলেছিলেন যে আড়তদার থেকে ছাব্বিশ টাকা কেজি দরে পাই পাইকারি বিক্রি করবে, যেটা কলকাতার বাজারে তিরিশ টাকা হবে এবং জেলাগুলোতে আঠাশ থেকে উনত্রিশ টাকা থাকবে। কিন্তু সেই প্রতিশ্রুতি তারা পালন করতে পারেনি। এমনকি আমরা বলেছিলাম যে ছাব্বিশ টাকা ওখানে কিনছে, সেই রসিদ বা চালান আপনারা দেখান, আমরা সেই চালান নিয়ে কলকাতায় খুচরো ব্যবসাদারদের আমরা বলবো যে কেন এত টাকা বিক্রি করছেন, আপনারা তো এই দরে কিনে এনেছেন। কিন্তু সেই চালানও দিতে পারেনি এবং আড়ত থেকে যারা পাইকারি রেটে কেনে তাদের তালিকা এবং ফোন নম্বর দেওয়ার কথা বলা হয়েছিল, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সেটা দিতে পারেনি। তারা রাজ্য সরকারকে কোনো সহযোগিতা করেনি প্রতিশ্রুতি দিয়ে, উপরন্তু রাজ্য সরকারকে এই কর্মবিরতি এবং বন্ধের নামে একটা বিপাকে ফেলতে চাইছে। রাজ্য সরকার পরিবর্তিত পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতি মোকাবেলা এবং কড়া ব্যবস্থা নেয়ার জন্য রাজ্য সরকার প্রস্তুত রয়েছে। রাজ্যের মানুষকে বিপাকে ফেলতে চাইছে এবং রাজ্যকে অপদস্থ করতে চাইছে। আবার আর একদিকে বিজেপি বিজেপি তারা রাজ্য সরকারকে অন্ধকারে রেখে তারা বাংলাদেশে আলু সাপ্লাই করে এ রাজ্যকে একটা বিপাকে ফেলতে চাইছে সাধারণ মানুষকে। তাই আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং আপনারা জানেন যে কলকাতা সহ সারা রাজ্যে সুফল বাংলা প্রায় ছশোটি কাউন্টার থেকে।